হ্যালো বন্ধুরা, MINU-vlog-এ সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমার সকাল সকাল উঠে স্নান টান সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো টুজো করে এবার আমি চা খেতে বসে গেছি। তো এই দেখো চাটা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের দাদাভাই বাজারে যাবে, বাজার থেকে আসবে, তারপরে আমি রান্না বসাবো। তো একটু হালকা কিছু টিফিন করে নেবো, তার আগেই আবার ওদিকে একটা পিছু টান আছে বলতে যাবো ওইদিকে ভোট দিতে, তো সেই কারণে। তো যাই হোক, ভোট দিয়ে এসেছি, অনেক ভিড় ছিল গো বন্ধুরা, সেই কারণে দেরি হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাতে আর ডিমের অমলেট করেছি, আর ডাল করেছি, মুগ ডাল, ব্যাস, আর বেশি কিছু করতে পারিনি। তো অনেকটা দেরি হয়ে গেছে সেই কারণে। তো চলো, ছোট্ট করে ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ শেয়ার করো, প্লিজ লাইক করো। তোমাদের কাছে তোমাদের সাপোর্ট অনেক ভীষণ দরকার, তো পাশে থেকো। টাটা।